Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। গতকাল রাত্রির থেকে বন্ধুরা আমাদের এখানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই জন্য দেখো ছাদ পুরোই ভিজে। আর তার সঙ্গে দেখো আমার ফুল গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে গেছে। দুই দিন আগে পর্যন্ত মনে হচ্ছিল যে শুকিয়ে শুকিয়ে মতো যে গেছে, মরেই যাবে, কিন্তু দেখো গতকাল বৃষ্টিতেই, মানে গতকাল রাত্রির বৃষ্টিতেই কত সুন্দর সতেজ হয়ে গেছে। আর এখনও বৃষ্টি হচ্ছিল, কিন্তু যেহেতু একটু বৃষ্টিটা কমে গেছে, মানে কমেছে, তো সেই জন্য আমি ছাদে আনলাম তোমাদের ভিডিওটা একটু শেয়ার করব বলে। আর এই যে দেখো পাথরকুচি গাছ কি সুন্দর লাগছে, মানে কয়েকদিন আগে পর্যন্ত মানে এতটাই শুকনো হয়ে গেছিলো যে ভাবতে পারবে না। আর এই যে দেখো এই টবটায় কত ছোট ছোট তুলসী গাছ হয়েছে। আর এই যে দেখো লেবু গাছ, আমার ছোট ছোট কত সুন্দর লেবু ধরেছে দেখো, মানে গাছটা পুরো ভরে গেছে লেবুতে। ছোট তো তাই হয়তো বুঝতে পারছো না, বড় হলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এই যে দেখো ছোট ছোট তুলসী গাছ কত ভরে গেছে। প্রতিদিন আমার নিত্য পুজোর জন্য এই তুলসী পাতাটা অবশ্যই লাগে। আর এই যে দেখো পাশে রয়েছে কেশুদ্দে পাতার গাছ। তো চলো নিচে যাওয়া যাক, অনেকই কাজ রয়েছে, যেমন সমস্ত কাজ সেরে আমি ছাদে গেছিলাম তোমাদের ভিডিওটা একটু শেয়ার করব বলে। আর এসেই দেখো ঘর মুছতে লেগে গেলাম, কারণ বাসি ঘরটা ঝাড় দিয়েই আমি গেছিলাম ছাদে, তারপর আর মোছা হয়নি, তাই ভাবলাম এসে একেবারে ঘরটা মুছেই নিই। আজ ঘরটা আমার বর বলছিল যে না মুছলেই নয়, ওয়েদারটা এমন, কিন্তু কি বলতো একটা প্রতিদিনকারের অভ্যাস হয়ে গেছে বন্ধুরা ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, তো সেই কারণে না এটা আর মানে স্কিপ করতে পারি না বলতে পারো। মানে প্রতিদিন যতই কষ্ট হোক না কেন আমি সকালবেলা বাসি ঘরটা মুছে আগে ঝাড় দিয়ে মুছে নিই। এখন বাজে সকাল ওই 8টা নাগাদ। তো ব্লগটা আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে 7টায়, কিন্তু ঘুম থেকে উঠে মানে এতটাই ঠান্ডা লাগছে বন্ধুরা যে কোনো কাজ করতেও ভালো লাগছিল না, মানে সেই জন্য মনে হচ্ছে শীতকালটা আবার ফিরে আসলো এমনই মনে হচ্ছিলো, মানে এত পরিমাণে ঠান্ডা পড়ে গেছে একটা রাত্রিরের মধ্যেই। আর এখন দেখো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে একটু খাইয়ে নিচ্ছি, কারণ আগের দিন রাত্রে না ও ঠিকঠাক করে খাবার খায়নি, তাই ওকে ঘুম থেকে উঠতেই আমি খাবারটা রেডি করে আগে আমি ওকে খাইয়ে দিলাম, যাতে ওর পেটটাও ভর্তি থাকে আর আমাকে কাজও করতে দেয়। কারণ কী বলতো, ও না খালি পেটে থাকলে আর ওর খিদে পেলে ও তো কোনো মতেই বলে না, অনবরত আমাকে ডিস্টার্ব করতে থাকে। তাই এখন থেকে আমি কি করি, ও ঘুম থেকে উঠলেই আগে আমি ওকে খাবারটা খাইয়ে দিই, যাতে ওর পেটটাও ভর্তি থাকে আর আমাকেও নিশ্চিন্তে কাজ করতে দেয়।
আগের দিনকারের না কিছু বাসি কাপড় ছিল, তো সেগুলোই এখন ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। মেলছি তো বেকার, কারণ বৃষ্টি আসলো বলেই। কারণ একটুখানি বৃষ্টি থামতেই দেখো কেমন ঝোড়ো হাওয়া চলছে। কিন্তু কি করব বলো, এই কাপড়গুলোকে তো আমাকে জল ঝরাতেই হবে, সেই কারণেই আমার মেলা, শুধু জলটা ঝরানোর জন্য, আর বাকি তো শুকনো হবেই না। বৃষ্টির দিনগুলোতে বন্ধুরা এই কাপড় জামা নিয়ে হয় আমার সমস্যা, শুধু আমার না, এটা সবারই হয়, সব গৃহিণীদেরই হয় এই কাপড় জামা নিয়ে সমস্যা। মানে কোথায় শুকনো করব, কোথায় মেলবো আর কোথায় জল ঝরাতে দেবো। ঘরের মধ্যে দিলে কি হয় বলো তো, দড়ি টাঙিয়ে সারা ঘর মায় জল হয়ে যায়। হ্যাঁ, যদি ওয়াশিং মেশিন থাকতো তো এই হালকা ড্রাই হয়ে বেরিয়ে আসলে হাওয়াতে শুকিয়ে যায়, কিন্তু যেহেতু আমার ওয়াশিং মেশিন নেই তাই এইভাবেই হাতে কেচে ধুয়ে মেলতে হয় আর মানে রোদে শুকনো করতে হয়। তো ওই দিকটায় কিছু কাপড় দিয়ে দিলাম আর এই দিকটায় চলে আসলাম। আর এদিকের আকাশের অবস্থাটা দেখো তো কি কালো করে আসছে, মানে আমি জলটাও হয়তো ঝরাতে পারবো না জামা কাপড়ের, আমাকে একটু পরেই তুলতে হবে। তাও মনে সান্ত্বনা যে একটু যদি জলটা ঝরে যায় তাহলে আমার ঘরটা ভিজবে না, মানে দেখলেই তো ঘরটা আমি সকালেই মুছলাম। এক রাতের বৃষ্টিতেই বন্ধুরা যে সকালবেলা এত পরিমাণে ঠান্ডা লাগছে যে কোনো কাজই করতে ইচ্ছা করছে না জলের। আর ট্যাঙ্কির জল তো একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, যেমন শীতকালে থাকে সেম একই রকম হয়ে গেছে ট্যাঙ্কির জল, মানে হাত দিয়ে কাজ করা যাচ্ছে না। আর এই যে দেখো ছেলেকে আমি একটু লিখতে দিয়েছি আর তার মধ্যে আমি কাজও করছি, ও লিখছে আর আমি এদিকে কাজ করছি। আর আজকের না বন্ধুরা ওকে আমি স্কুল পাঠাইনি, কারণ থেকে থেকেই বৃষ্টি আসছে, বাইরের ওয়েদারটা তো দেখলে একদমই ভালো না। এখন দেখো স্নান টান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে না বন্ধুরা সকাল সকালই স্নানটা করে নিলাম, যেহেতু এদিকে আমি স্কুলেও পাঠাইনি ছেলেকে, আর সকালে সেরকম কিছু ব্রেকফাস্টও বানাইনি, তো সেই কারণেই ভাবলাম যে স্নানটা সেরে আগে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে ওইদিকে সমস্ত কাজ সারবো, মানে রান্না বান্না টুকিটাকি যেমন সংসারের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো পরে করব, আগে ঠাকুরকে পুজো দিয়ে নিই, কারণ প্রতিদিনই প্রায় লেট হয়ে যায় রান্না করতে, ছেলেকে স্নান করাতে, নিজে স্নান করতে প্রায় প্রতিদিনই লেট হয়ে যাচ্ছে। তাই জন্য আজকের একটু তাড়াতাড়ি ঠাকুরকে পুজো দিলাম। আর আমার ঠাকুর ঘরটা বন্ধুরা যেহেতু ছাদের ওপরে, তাই ঠাকুরের বাসন টাসন ধুতে আমাকে ছাদেই যেতে হয়, তো সেই কারণেই আমার তাড়াতাড়ি করে পুজো দেওয়া, কারণ যেহেতু এখন বৃষ্টিটা নেই, বৃষ্টি আসলে কি হয় বলো তো আমার বাসন মাজতে খুবই অসুবিধা হয়ে যায় ঠাকুরের, আর ঠাকুর ঘরটা তো মোছাও লাগে বলো। তো সেই কারণেই এখন যেহেতু বৃষ্টি নেই তাই ভাবলাম কি স্নান সেরে আগে ঠাকুরকে পুজো দিয়ে নিই। আর যদি একবার বৃষ্টি আসে তাহলে তো আর পুজোই দিতে পারবো না, মানে কি বলতো বৃষ্টির জলে ভিজে যাব, আর ঠাকুরের বাসনটা আমি সেভাবে ধুতেও পারবো না, ঠাকুর ঘরও মুছতে পারবো না। তো সেই কারণেই একটু তাড়াহুড়ো করে ঠাকুরকে পুজোটা দেওয়া।
সকাল সকাল ঠাকুরকে পুজোটা দিলে বন্ধুরা কি হয় বলো তো, মনে একটা শান্তি থাকে, সমস্ত কাজ করার একটা এনার্জি অন্যরকম থাকে যে না আজকে সকাল সকাল ঠাকুরের পুজোটা অন্তত সেরেছি। ঠাকুরের পুজো দেওয়াটা হচ্ছে সবথেকে বড় কাজ বলে মনে হয় আমার। আর এই যে দেখো আমার পুজো দেওয়াও তোমাদের মানে কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এখন চলে এসেছি নিচে, রান্না বান্না সারছি। আর বেশ কিন্তু অনেকক্ষণ পর আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। ঘরের ভেতর এতটাই অন্ধকার বন্ধুরা যে ভিডিও না কন্টিনিউ করতে পারছি না। রান্নাঘরটায় দেখো, এই রান্নার জায়গাটা যেহেতু জানলা খোলা রয়েছে তাই একটু আলো আসে, তাই ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর এই যে দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, এখানে না একটু বেসনের সাথে পেঁয়াজ মাখিয়ে রেখেছি, তো একটু বড়া বানাবো। আর তার সাথে এই যে দেখো রয়েছে বেগুন ভাজা, মানে আজকের দুপুরের মেনু হচ্ছে ডাল, বেগুন ভাজা আর একটু পেঁয়াজি বানাবো, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ আমাদের। ভেবেছিলাম ছেলের জন্য একটুখানি আলু সিদ্ধ দেবো, তারপরে দেখি যে আলু বাড়ন্ত বাড়িতে, মানে আলু নেই। আর যেহেতু আজকের আমি বাইরে বেরোইনি তাই সবজি টবজি আলু কিছুই কেনা হয়নি। তো বাইরের ওয়েদারটা তো দেখলেই কী করেই বা যেতাম বলো, মাঝে মাঝেই থেকে থেকে বৃষ্টি আসছে। আর ছেলেকে যদি নিয়ে বেরোতাম বন্ধুরা তাহলে নির্ঘাত ঠান্ডা লেগে যেত। তো সেই কারণে না আজকের আমি ওর স্কুলটা কামাই করিয়ে দিলাম। তো যাই হোক, ওর জন্য একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, তো সেটাই দিয়ে আর ডাল দিয়েই ও আজকের দুপুরে খাবে। আর এই যে দেখো আবারও বৃষ্টি এসছে বলতে না বলতেই। এই যে তোমরা হয়তো ক্যামেরার মাধ্যমে বন্ধুরা বুঝতে পারছো না, কিন্তু বেশ ভালোই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আমাদের বাড়ির চারপাশে যেহেতু বাড়ি, তাই না বন্ধুরা, গাছপালা খুবই কম, তাই বৃষ্টি ঝড় ও হাওয়া আসলে বোঝা যায় না, কিন্তু সমস্ত কিছু ওলট পালট হয়ে যায় এইটুকু বলতে পারি। মানে ঝোড়ো হাওয়াটা দেখা যায় না, কিন্তু বাড়ির সমস্ত কিছু, বারান্দা যত কিছু থাকে সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়। আর এই যে দেখো ছাদে এখন জলটা পড়েছে, এখন তো বুঝতে পারছো যে ভালোই বৃষ্টি হচ্ছে। তো চলো সেই রকম ওয়েদার মনে হয় আর 2-3 দিন চলবে, আর কিছু করার নেই। আর এইখানে দেখো আমি কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, কারণ এক্ষুনি বড়াগুলোকে ভাজবো। এই বৃষ্টির দিনে গরম গরম পাকোড়া খেতে কার না ভালো লাগে বলো? আমাদের তো বেশ ভালোই লাগে, মানে আমার বরেরও খুব ভালো লাগে আর আমারও খুব ভালো লাগে। কিন্তু কি বলো তো, বেশি তেল ভাজার জিনিস তো একদমই খাওয়া ভালো না, কারণ আমাদের দুজনেরই গ্যাসের প্রবলেম আছে। কিন্তু তাও আমরা না পছন্দ করি জানো তো, মানে লোভ সামলাতে পারি না। বাঙালি না, বাঙালি হলেই তো এটা মানে কোনো খাবারের প্রতি না লোভ একদম সামলানো যায় না। তো সেটা আমাদের দুজনের পক্ষে খুব মানে ক্ষেত্রে খুব হয়। তো চলো এখন পাকোড়াগুলো দেখো লাল লাল করে আবার ভাজা হয়ে গেলো। লাল লাল তো হলো না, প্রায় পুড়ে যাচ্ছে এমনই, মানে দেখে তো বুঝতেই পারছো তোমরা। তো কি করব, এর মধ্যে যদি একটু খিচুড়ি হতো, মানে এই পাকোড়ার সাথে যদি একটু খিচুড়ি হতো তাহলে আরও ভালো হতো। কিন্তু খিচুড়ি না আমরা কেউ পছন্দ করি না, মানে আমার বড় পছন্দ করে না আর আমিও পছন্দ করি না, আর আমার ছেলেও একদমই খিচুড়ি খায় না। তাই খিচুড়িটা না আমি বেশি বানাই না। হ্যাঁ, কোনো পুজো আচ্চা হলে তখন একবেলার জন্য আমি বানিয়ে দিই, এছাড়া আমরা খিচুড়িটা অত বানাই না। তো চলো ফ্রেন্ড, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের সামনে বসে, ক্যামেরার সামনে বসে আমি কথা বলছি। কেন প্রতিদিন তো লিপ দিয়ে দিই ভিডিওতে, তো আজকেরও প্রথম থেকে সেভাবেই স্টার্ট করেছিলাম, কিন্তু কি বলো তো আজকে আর কাজকর্ম সেভাবে দেখানোর কিছুই নেই, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো এখন দেখো কটা বাজে বলো তো, এখন বাজে দুপুর 3টে। আমাদের ভাত টাত খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছেলে, পিছনে দেখতে পাচ্ছ কি জানি না, এই যে না দেখতে পাচ্ছ না, দেখানো যাচ্ছে। তো ওকে এখন ঘুম পাড়াবো, তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, মানে কথা বলি, কারণ সবে তো খেয়ে উঠেছি, খেয়ে দিয়ে তো একদম শোয়াটা উচিত না, তো সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আর আজকের ওয়েদারটা বাইরের এতটা বাজে যে কি বলবো, কি আর ভিডিও বানাবো, ঘরের ভেতর দেখছো তো কত অন্ধকার, তাই জন্য না ভিডিও সেভাবে বানাতে পারছি না। মানে আকাশও মেঘলা, বাইরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, তো সেই কারণে ঘরের ভেতর দেখো কত অন্ধকার, তো ভিডিও সেজন্য বানাতে পারছি না, জানো তো। আর কতই বা লাইট জ্বালিয়ে ভিডিও বানাবো বলো, তার দিনের আলোর ভিডিও আর লাইট জ্বালিয়ে ভিডিও, তার অনেক আকাশ পাতাল তফাৎ আছে, <laughs> মানে পার্থক্য আছে, সেটা আমি নিজেও দেখেছি। আর অনেকক্ষণ ধরে দেখো ফোনটা ধরে রয়েছি, তো ওই জন্য হাতটা ব্যথা করছে, সেই জন্য একবার এই হাত করছি, একবার ওই হাত করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আজকের হয়তো ভিডিওটা ছোট হতে পারে কি বড় হতে পারে আমি জানি না এখনো পর্যন্ত, কারণ কতক্ষণ আমি স্টার্ট করতে পারবো, কারণ যদি কারেন্ট চলে যায় তারপরে সন্ধ্যের পর থেকে আমি কিন্তু ভিডিও আর কন্টিনিউ করতে পারবো না। ইচ্ছা আছে পুরো সন্ধ্যে পর্যন্ত ভিডিও কন্টিনিউ করার, কিন্তু করতে পারবো না, হয়তো কারেন্ট চলে যেতে পারে। এখনো পর্যন্ত কারেন্ট রয়েছে, কিন্তু হয়তো চলে যেতে পারে, কারণ আমাদের এখানে একটু বৃষ্টি হলে ঝড় হলে কী হয় বলতো, আগে কারেন্ট চলে যায়, তারপরে সমস্ত কিছু। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।